বলছেন কবি, কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা অমাবস্যার কারা। দেখুন, আজকে বর্তমান সিচুয়েশন আমার ওরকমই একটা সিচুয়েশন যাচ্ছে। আমি একদম হাসতে হাসতে কথা বলছি, কিন্তু আজ সকালবেলায় হঠাৎ করে আমার প্রিয়জন যিনি, যার ক্যান্সারটা আপনারা জানতেন যে তার লড়াই চলছে, সে হঠাৎ করে অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছে এবং খুব ক্রিটিক্যাল একটা কন্ডিশনের মধ্যে দিয়ে আছে। তো সেইখান থেকে আমার জীবনে যা শিক্ষা পেলাম এবং সেই শিক্ষা আপনাদের মধ্যে একটু একটু করে আমি বলেছি যে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব, প্রতিদিন গল্প করব। এবং আপনারা প্রত্যেকে যারা শুনছেন আজকের এই বিশেষ লাইভ অনুষ্ঠান, আমি প্রত্যেকে বলবো যে swastibarta যারা দেখেন প্রত্যেকে, আপনার নকল আত্মীয় ভরে গেছে চারদিক। আপনি কি জানেন আপনার এই নকল আত্মীয় কারা? কারা আত্মীয়তার নামে আপনার সঙ্গে অভিনয় করছে? কারা নকল আত্মীয়, fake relationship কিভাবে চিনবেন? কোন কোন লক্ষণগুলো দেখবেন? ভালো ব্যবহার করলেই তারা আপনার আপনজন নয়, দুটো মিষ্টি কথা বললেই, তালে তাল দিলেই তারা আপনার আপনজন নয়। আজকে শেষ পর্যন্ত প্রত্যেকের সঙ্গে থাকুন। আপনারা দেখছেন স্বস্তি বার্তার বিশেষ পর্ব। প্রথমেই বলবো যে দেখুন, জীবনে, আমাদের জীবনে কিন্তু এই যে মানুষ, দুরকম মানুষের সাথে আমাদের বান্ধবতা গড়ে ওঠে। একটা হচ্ছে ভালো মানুষ, একটা হচ্ছে খারাপ মানুষ। তা আমরা ভালো মানুষ বলতে বুঝি আমার সঙ্গে যার তালে তাল মেলে সেই বোধহয় ভালো মানুষ, কিন্তু বাস্তবে সেটা নয়। বাস্তবে শুধু যার সঙ্গে তালে তাল মেলে সেই কিন্তু ভালো মানুষ নয়। নানা রকম মানুষ নিয়ে আমাদের ওঠা পড়া, নানা রকম মানুষ নিয়ে আমাদের চলা। তো যে সমস্ত আত্মীয় পরিজন আপনার নকল আত্মীয় সেজে বসে আছে, এরা বিপদের সময় ভান করবে পাশে আছে, কিন্তু কেউ পাশে নেই। দূর থেকে হাততালি দেবে, আপনাকে বিভ্রান্ত করবে, আপনাকে ভুল পরামর্শ দেবে, কখনো সখনো অল্প বিস্তর ফোনে হয়তো খবর নেবে, কিন্তু প্রকৃতপক্ষে এরা কেউ আপনার পাশে থাকবে না। সেই সমস্ত নকল আত্মীয়দের চিনুন, প্রত্যেকে খুঁজে বার করুন এবং প্রত্যেকে জীবন থেকে আউট করে এলিমিনেট করে দিন। আপনার জীবনে কিন্তু তাদের প্রয়োজন নেই। জানতে হলে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। আপনারা দেখছেন swastibarta। জীবনের সমস্ত অস্বস্তি থেকে বেরিয়ে আসার জন্য আপনারা স্বস্তি বার্তার আশ্রয় গ্রহণ করুন। শুনুন এই অনুষ্ঠান, আপনারা দেখছেন swastibarta। আচ্ছা, আপনার এমন কোনো আত্মীয় পরিজন আছে যাদেরকে শুধু দিতে পারলেই ভালো, জাগতিক ভোগ বস্তুর উপর যাদের বিশেষ আকর্ষণ আছে, আপনি যদি এক গোছা ফুল দেন খুশি হয় না, কিন্তু সেটা যদি কোনো জাগতিক ভোগ্য বস্তু দেন তারা খুশি হবে।
যদি এমনটা হয়, আমি বলবো আপনি ভাগ্যবান, আপনি সৌভাগ্যবান। আপনি এইরকম আত্মীয় যাদের আছে, সেই সমস্ত আত্মীয়গুলো কিন্তু fake relationship, আপনার সঙ্গে খারাপ সম্পর্ক তাদের আছে। যারা শুধু ভোগ্য বস্তু পেলে খুশি হয়, যারা এক গোছা ফুল পেলে খুশি হয় না, শুধু আর্থিক উপহারের উপঢৌকনে, দেখুন আমাকে অনেকে উপহার দেন, আমায় লক্ষ্য করে দেখবেন যখন কেউ কিছু দেন আমি সেটাকে মাথায় ঠেকিয়ে দিই। আমি মনে করি এটা ঈশ্বরের আশীর্বাদ, কারো ভালোবাসা, তার মধ্যে অনেকটা ভালোবাসা আছে। সে উপহার ছোট হতে পারে, বড় হতে পারে, কিন্তু উপহারের মধ্যে ভালোবাসা আছে। কিন্তু যিনি এটা না বুঝে, যিনি শুধু জাগতিক ভোগবিলাসের দিকে তাকিয়ে এই উপঢৌকনগুলো লোভী, তারা কিন্তু কখনো আপনার ভালো আত্মীয় হতে পারে না। যে সমস্ত আত্মীয় ফোনে শুধু খোঁজ খবর নেয়, আপনার বাস্তবে প্রত্যক্ষ সংযোগ রাখে না, তারাও কিন্তু আপনার fake relationship এ আছে। আপনার পরিবারের লোকেদের মধ্যে ঝগড়া বাঁধিয়ে দেয় এমন আত্মীয় যারা আছে, বরের ঘরের মাসি, কনের ঘরের পিসি, প্রাচীনকালে ছিল, এরা আপনার fake relationship এ আছে। কথা কাটাকাটি মানুষ মাত্রই হয়, ঝগড়াঝাটি মানুষ মাত্রই হয়। আমি আপনাকে ভালোবাসি, সবসময় ভালোবাসবো তা নয়, ভুল করলে হয়তো বলবো, ভুল করলে হয়তো ডিসিপ্লিনের জন্য হয়তো শাসনও করবো। এটা খুব প্র্যাকটিক্যাল, কখনো কখনো বকতে হবে। বাবা মা আমাদের বকেননি, তা বলে কি আমরা বাবা মাকে ছেড়ে চলে যাই নাকি? কিন্তু এইরকম কিছু মানুষকে যে একটু আপনি কথা বললেই সঙ্গে সঙ্গে দেখছেন যে সে আর আপনাকে রেসপন্স করছে না, আপনার সেই আত্মীয় আপনাকে পাত্তা দিচ্ছে না, আপনাকে এড়িয়ে চলছে বা আর সম্পর্কই রাখবেন এই বসে পড়ে, তাহলে আমি বলবো তাহলে কিন্তু সেটাও কিন্তু খুব ডেঞ্জারাস একটা ব্যাপার। সেই আত্মীয়গুলো কিন্তু fake relationship, আপনার এই সমস্ত নকল আত্মীয়তা থেকে মুক্ত হতে হবে। সমস্ত আমাদের চারপাশে নকল আত্মীয় ভরে গেছে। এই বিপদ সংকুল পরিস্থিতিতে আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে, সময় খারাপ যাচ্ছে আমাদের প্রত্যেকের, এবং প্রত্যেকের আমাদের এই নকল আত্মীয়তা আজকে শুধুমাত্র দিবে আর নিবে, মেলাবে মিলিবে, এই জিনিসটা চলছে। শুধু দেবে নেবে আর মেলাবে, এর বাইরে কিচ্ছু নেই। তা আমি বলবো প্রত্যেককে, যারা swastibarta দেখছেন, swastibarta দেখেন, আমরা কিন্তু প্রত্যেকে এক জীবন ছন্দের মধ্য দিয়ে যাচ্ছি। ওই যে বললাম, আমার স্ত্রীর ক্যান্সার ধরা পড়লো, আমাকে কেউ বুদ্ধি দিল মেরে ফেল, আমাকে এমনও বুদ্ধি দিয়েছে আপনজন এমন এমন আছে, মেরে ফেলো, চিকিৎসা করতে হবে না, দেখুন ও এমনি চলে যাবে, আমি জানি, কিন্তু আমি শেষ দিন পর্যন্ত ওর কষ্ট, ওর পাশে থাকবো, আমি লড়াই করব, আমি বলেছিলাম। কিন্তু আমার আপনজন, আমার অত্যন্ত কাছের মানুষ, তারা আমাকে ভুল বুদ্ধি দিয়ে বিভ্রান্ত করার চেষ্টা করেছে। আমি চিনতে পেরেছি যে সেই সমস্ত মানুষগুলো কিন্তু আমার আত্মীয় নয়, সেই সমস্ত মানুষগুলো কিন্তু আপনজন নয়। দুঃখ পাওয়ার কিচ্ছু নেই।
আমাদের প্রত্যেকের এই বুদ্ধি করে চলা, আমাদের বলা, এগুলো ঠিক করতে হবে। আচ্ছা, প্রত্যেককে আগে বলে দিচ্ছি, একটা করে লাইক দিয়ে দিন তো। আমার যে মনের গতি যাচ্ছে সেখানে সবসময় তো টাইমে আসতে পারছি না লাইভে, আমি তার জন্য আপনাদের কাছে অত্যন্ত ক্ষমা প্রার্থী। আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনারা যে সংযুক্ত হচ্ছেন আপনাদের মূল্যবান সময় থেকে আপনারা যে সময় দিচ্ছেন আমি তার জন্য অত্যন্ত কৃতজ্ঞ। আপনারা দেখছেন এই অনুষ্ঠান, আমি কৃতার্থ। আমি সকলকে বলবো যে প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, জীবন বোধ, জীবন বেদ, এই দুটোকে নিয়ে থাকুন। আর কিছু আত্মীয় পরিজন দেখবেন স্বার্থে যখনই না, সবসময় যে সবার প্রয়োজন পূরণ, সবার কথা আপনি মেনে চলতে পারবেন এটা হতে পারে না। যে মুহূর্তে মানতে পারছেন না সেই মুহূর্তেই এরা আপনার বিরুদ্ধে চলে যাবে, আপনার বিরুদ্ধে গিয়ে ছুরি ধরবে। তা তখনই দেখবেন এই আত্মীয় পরিজন, এই relationship রাখার দরকার নেই। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। তা এগুলো আমাদের এভাবেই চলতে হবে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে, একলা চলতে হয়। অযথা আবর্জনায় বাড়ি ভরালে কিন্তু সাপ কোপ পোকামাকড় বাসা বাঁধবে। ওই রকম আত্মীয় পরিজন আপনার প্রয়োজন নেই। কি বোঝাতে পারলাম? আমার কথাগুলো কি ভালো লাগছে? তাহলে আপনারা রেসপন্স করুন কেমন লাগছে। আমি তো জানার আগ্রহে থাকি না আপনাদের কাছে যে আপনারা আমাকে বলবেন যে আপনাদের কেমন লাগছে আজকের অনুষ্ঠান। আপনারা জানাতে ভুলবেন না যেন। লাইক করলে আমি বুঝতে পারি আপনাদের ভালো লাগছে। লাইক দিয়ে প্রত্যেকে এগিয়ে নিয়ে যান আজকের অনুষ্ঠানটাকে। দেখুন, খারাপ আত্মীয় এভাবে চিনতে পারবেন, আপনার চারপাশে ছদ্মবেশে ঘুরছে, মুখে মিষ্টি আর হাতে বৃষ্টি, বৃষ্টি বলছে বৃষ্টি, পয়জন, এরকম মানুষ কিন্তু চারপাশে চতুর্দিকে ঘুরছে। তা আমি বলবো, আছে ছন্দ, আছে মৃত্যু, জীবনে সবকিছু আছে। ভালো মানুষ, খারাপ মানুষ আছে, ভালো মানুষদের যত্ন নিন। যেমন সোনা দানা গহনা, এগুলো আমরা যেখানে সেখানে ফেলে রাখি, রাখি না, কিন্তু সেই গহনাটা যদি ইমিটেশনের হয়, হয়তো ব্যবহার করি, তারপর যেখানে সেখানে থাকে, তারপর আমরা ফেলে দিই। আমি প্রত্যেকে বলবো যে জীবন এইরকমই, জীবন একটাই, এ জীবন চলে গেলে সেকেন্ড টাইম কোনো সুযোগ পাওয়া যাবে না।
তাই জীবনে কিছু মানুষকে যোগ করুন, কিছু মানুষকে পাকাপাকিভাবে বাদ দিন। এই সমস্ত fake relationship থেকে আপনারা বেরিয়ে আসুন। সম্পর্ক কখনো একমুখী হয় না। বহু ছেলে আত্মহত্যা করে কোনো মেয়েকে ভালোবেসে, বহু মেয়ে কষ্ট পায় কোনো ছেলেকে ভালোবেসে। সে যাকে ভালোবাসে সেই বিপরীত পক্ষের মানুষটা তাকে ভালোবাসে না। তাহলে এইরকম fake relationship থেকে বেরিয়ে আসা উচিত। একজন বলছেন আমি আমার স্ত্রীকে খুব ভালোবাসি, কিন্তু স্ত্রী আমাকে দেখতে পারে না। বেরিয়ে আসুন, তার থেকে বেরিয়ে আসুন। জীবনে এটা আপনার জন্য ভালো হবে না। কষ্ট ছিল, কষ্ট আছে, কষ্ট থাকবে। আর দেখুন, এই fake relationship সব সময় জীবনকে কুড়ে কুড়ে খেয়ে নেয়। ফাঁকি দিয়ে বাঁচা যায় না, যায় না। আর দেখবেন কিছু relationship, কিছু মানুষ, আত্মীয় পরিজন, আপনজন আছে যারা সব সময় টপে থাকতে চায়, আপনাকে পদানত করে রাখতে চায়। কোনো কথা বললেই সে উপরে থাকবে, আপনাকে তার কথা শুনে চলতে হবে, আর আপনি না শুনলেই তোমার সঙ্গে আড়ি আমার চাও। এদের থেকেও আমার মনে হয় একটু সাবধানে থাকলে ভালো থাকা যাবে, একটু সচেতন থাকলে ভালো থাকা যাবে। আমি প্রত্যেককে বলবো, যারা swastibarta দেখেন, দেখছেন, আমার কথাগুলো ভালো লাগলে প্রত্যেকে লাইক দিয়ে ভিডিওটাকে এগিয়ে নিয়ে যাবেন। আপনারা দেখছেন swastibarta, জীবনের ছন্দে, জীবনের আনন্দে, জীবনের নানা সমস্যা, জীবনের নানা রঙে স্বস্তি বার্তার সঙ্গে। তা প্রত্যেককে বলবো যারা দেখছেন, কি আপনাদের কি এরকম fake relationship আছে? আপনাদের কি এইরকম সম্পর্ক আছে নাকি? আজকে যুগটাই এমন, প্রত্যেকে নিজের নিজের মতো খাচ্ছে, দাচ্ছে, ঘুমোচ্ছে, কেউ কারো ঝামেলায় যেতে চায় না। একটা স্বার্থপর জগৎ, সেই স্বার্থপর জগৎ তার মধ্য দিয়ে আমরা চলছি। তো আমরা কিভাবে এই স্বার্থপর জগৎ থেকে মুক্তি পেতে পারি সেই নিয়েই আমাদের এগিয়ে চলা। পথের শেষ কোথায়, কি আছে তার শেষই পথের। তা আমি বলবো শেষ খোঁজার দরকার নেই, আমরা আনন্দ খুঁজি, আমরা শান্তি খুঁজি। আসুন, যারা দেখছেন swastibarta, আমি সকলকে অভিনন্দিত করি, অভিনন্দন জানাই আপনাদের এভাবে পাশে থাকার জন্য। আপনারা যেভাবে স্বস্তি বার্তায় অংশগ্রহণ করেন, যেভাবে পাশে থাকেন, আপনারা প্রত্যেকে স্বস্তি বার্তা অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যান না। আমার একান্ত ঐকান্তিক প্রার্থনা, জীবন ধন্য হবে।
দেখুন, আমাদের যে শত্রু বলবো না, এই বন্ধু বেশি শত্রুগুলো অত্যন্ত ডেঞ্জারাস। আত্মীয়রূপী অনাত্মীয়রা অত্যন্ত ডেঞ্জারাস। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে খুব খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। বাগানে ফুল প্রজাপতি যেমন থাকবে, সাপ বিছে এরাও থাকবে। সবটা নিয়েই বাগানের সৌন্দর্য, ছেড়ে দিলে হবে না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না, না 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 ছেড়ে দেব না, তোমায় হৃদ মাজারে রাখবো, ছেড়ে দেব না। ছেড়ে দিলে সোনার গৌর আর তো পাবো না। আমরা এরকম জীবনে আসুন, আনন্দ খুঁজি, আসুন। আর যে সমস্ত আত্মীয় বেইমানি করেছে, আজ থেকে শুরু করুন তাদেরকে বাদ দেওয়া জীবনে। অনেক সহ্য করেছেন, মুখের উপর না বলতে শিখুন, হবে না, পারবো না। আপনাকে একটা আঙুল দেখালে আপনি দুটো আঙুল দেখানো প্র্যাকটিস করুন। অনেক হয়েছে, আর নয়, হবে জয়। আত্মীয়দের দুর্ব্যবহারে কাঁদবেন না, আত্মীয়রা সমালোচনা করলে কাঁদবেন না, আত্মীয়রা যদি ঝগড়া বাঁধাতে আসে আপনি সোজা হয়ে দাঁড়াবেন। অনেক হয়েছে। আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে আমার কথাগুলো যদি ভালো লাগে, প্রত্যেকে ভিডিওটার সঙ্গে শেষ পর্যন্ত থাকবেন। আপনারা দেখছেন স্বস্তি বার্তা। আজকের যুগে যে আমাদের আত্মীয় পরিজন প্রত্যেকে হিংসা করে, আপনজন আমরা নামেই বলি, কিন্তু প্রত্যেকে হিংসা করে। তাদের সেই হিংসার করাল বীজ থেকে আপনাকে বাঁচতে হবে। আর শেষে বলতে হবে, এই মাত্র আর কিছু নয়, ভেঙে গেল ভয়। এই জীবন যুদ্ধে আপনার জয় হোক। কি কথাগুলো ভালো লাগলে একটা করে লাইক হয়ে যাক, এক্ষুনি 100টা লাইক পূর্ণ হোক, আমি চাইবো। প্রত্যেকে লাইক দিয়ে দিন তো, আপনাদের ভালো লাগছে আমি বুঝতে পারি। এগুলো প্রত্যেককে বলবো, আমার কথাগুলো যদি মনে হয় আপনার জীবন বর্ধনে সহায়ক, আমার কথাগুলো প্রত্যেকে শুনবেন। আমার কথাগুলো আপনাদের জীবন বর্ধনে যদি কাজে লাগে প্রত্যেকে, এবং প্রত্যেককে বলবো আত্মীয়দের বিরুদ্ধে, মানে এই অনাত্মীয় যারা, এই fake রিলেশন যারা রয়েছে তাদের বিরুদ্ধে গর্জে উঠুন। আর সবার সঙ্গে সম্পর্ক নষ্ট করতে বলছি না। হাজি হাজি করতে রাহো, बैठो আপনি ধাম পর, কবির সাহেবের দোহা। মুখে হ্যাঁ হ্যাঁ করতে থাকুন, অন্তরে যা আছে থাকুক। আপনি অন্তরে আসল ব্যাপারটা উপলব্ধি করতে পেরেছেন, অন্তরে থাকুক। আর এইটা নিয়ে আপনার লড়াই হোক, এটা নিয়ে আপনার এগিয়ে চলা হোক। জীবনে দেখুন একটা অদ্ভুত আনন্দ পাবেন, একটা অদ্ভুত শান্তি পাবেন।
আমি সকলের কাছে অনুরোধ করবো আমার এই কথাগুলো শোনার জন্য। যদি আপনার জীবন 1% দেখুন, এই কথাগুলো বলার উদ্দেশ্য আছে, এগুলো কোনো ব্যবসায়িক প্রয়োজন নয়, প্রয়োজন কিন্তু একমাত্র এগুলো শুনতে শুনতে আমরা একটা সময় নিজের মনকে তৈরি করতে পারবো, নিজের মাইন্ডকে তৈরি করতে পারবো এবং এই বিরূপ পরিস্থিতির সঙ্গে লড়তে পারবো। এই লড়াইটা আমাদের চাই। সমস্ত শত্রুদের দূর থেকে টাটা বাই বাই, এখন তবে আমি চাই। শত্রুরা থাকুক পড়ে পেছনে, আমরা চলি সম্মুখ পানে, কে আমাদের বাঁধবে? রইল যারা পিছুর টানে কাঁদবে, তারা অনেক অনেক কাঁদবে। এইভাবেই চলা হোক। যারা কথাগুলো শুনলেন প্রত্যেকে আশা করি ভালো লেগেছে। আমি প্রত্যেককে বলবো, যারা দেখছেন, সুমেধা মাইতি, সৌরভ দত্ত, আচ্ছা উদয় শঙ্কর দাস, সৌরভ মঞ্জুরি অধিকারী, সৃজন অধিকারী, সৌরভ দত্ত, সুমনা চক্রবর্তী, কাবেরী চক্রবর্তী, শিপ্রা বোস, মধুমিতা বন্দ্যোপাধ্যায়, শুভ্রা পালিত, সোহন ঘোষ, নিতু ঘোষ, তপতিকা চ্যাটার্জি, প্রত্যেককে অভিনন্দন। তা প্রত্যেককে সীমা রায় সঙ্গে আছেন, কৃষ্ণ মুরারি সঙ্গে আছেন, আচ্ছা কোহিনুর ডায়েরির সঙ্গে আছেন অষ্টমী বাগ, চুমকি বসু, ছবি চৌধুরী, আচ্ছা সুব্রত পোদ্দার বাংলাদেশ থেকে রয়েছেন, নমস্কার। আমি প্রত্যেককে অভিনন্দন শুভেচ্ছা জানাচ্ছি, শিপ্রা বোস, সৌরভ দত্ত। তো আমি প্রত্যেককে বলছি, আজকে আর বাকিদের নাম বলতে পারলাম না, কমেন্ট সেকশনে লিখুন আজকের পর্ব আপনার কেমন লাগলো। ভালো।